হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন ব্যতিক্রম ধর্মী ব্লগ নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব দুবাই শহরের বিভিন্ন ধরনের চিত্র। আপনাদের চেষ্টা করব দুবাই শহরে ঘুরে ঘুরে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি মাটির নিচে, তোমরা দেখবা সবাই মাটির রাস্তা এটা। মা আমরা এখন তলে যাবো, সবাই খেলতে থাকবে। এই টাকলাম ফরহাদ অনেক গভীর তলে, বুঝছো? এটা অনেক গভীর, বুঝছো? আর নিচে যাইতে নিচে যাইতেছে, ওই উপর এই উপর থেকে আমরা যাচ্ছি। হাই হাই, এদি ভয়ানক জায়গা, আল্লাহ তোর ভয়ানক।
আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম।
একা ভয়ানক জায়গা, গভীর গভীর গভীর।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
আমরা এখন উপস্থিত আছি দুবাই শহরে। আপনাদের দেখানোর চেষ্টা করছি দুবাই শহরটা ঘুরে। এটি দুবাই শহরের সবচেয়ে সুন্দর একটি রাস্তা। আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ।
লালো বেনারসি শাড়ি পরে যাবে আমায় চারি, আর কোনো দিন দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লেখে দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
বলেছিলে তুমি আমায় হাজারো কথা, তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধুরে তুই আমাকে ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি এই একা জীবনে। মেঘেরা না হাত তোমাকে সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, শেষ দেখা দিলা না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন তুমি করলে চলো না আমাকে নিয়ে। পরিস্থিতি শিক্ষা তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি পারতো না, ক্ষুধার পরে অবশ মনটা কিছুই বুঝে না। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। কালো বেনারসি শাড়ি পরে যাবে আমায় চারি, আর কোনো দিন দেখব না তু।
টাকলা মরদ।
দর্শক মণ্ডলী, চলুন আমরা জেনে আসি সংযুক্ত আরব আমিরাতের ইতিহাস সম্পর্ক থেকে। সংযুক্ত আরব আমিরাত একটি মরুভূমি দেশ। এর উত্তরে পারস্য উপসাগর, দক্ষিণ পশ্চিমে সৌদি আরব, পূর্বে ওমান ও ওমান উপসাগর।
অগত্যা তুলছে ফেরামটা তুল, জুম করতে না।
উনিশশো পঞ্চাশ সালে এই দশকে আবিষ্কারের আগ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত মূলত ব্রিটিশ সরকারের অধীনে কতগুলো ভূমিদ্রুত এলাকায় সমষ্টি ছিল।
কত জানো সিঁড়ি।
খনিজ তেল শিল্পের বিকাশের সাথে সাথে এগুলো দ্রুত উন্নতি ও আধুনিকায়ন ঘটে। ফলে উনিশশো সত্তর সালে শুরুতে আমিরাতগুলি ব্রিটিশ নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে সক্ষম হয়।
ঠিক আছে,
আরব আমিরাতে রয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন এবং গগনচুম্বী ভবন। স্বাধীনতার পর কম সময়ে আরব আমিরাত বিশ্বের অন্যতম সুন্দর রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছে।
দেখ ইমারত বিল্ডিং এর নিচে মানুষ কতলা।
আমরা এখন জানব দুবাই শহর সম্পর্কে। দুবাই আরবি শব্দ সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম সবচেয়ে জনবহুল শহর দুবাই। এটি দুবাইয়ের আমিরাতের রাজধানী। পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত দুবাই। দুবাই একটি বৈশ্বিক শহর এবং মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসায়িক কেন্দ্র। এটি যাত্রী পণ্যবাহী বিমানের জন্য একটি বড় বৈশ্বিক পরিবহন কেন্দ্র। তেল উৎপাদন শহরটির উন্নয়নকে ত্বরান্বিত করতে সহযোগিতা করেছে।
না জুম না, জুম ছাড়া পারলে।
দুবাইয়ের জনসংখ্যা।
রয়েছে বুর্জ খলিফা এবং downtown, Dubai Creek, Dubai Marina, Palm Jumeirah, the world দ্বীপপুঞ্জ, আরও রয়েছে শেখ জায়েদ রোড, বুর্জ আল আরব, আরও অনেক অনেক সুন্দর সুন্দর নিদর্শন রয়েছে দুবাই শহরে। চলুন আমরা ঘুরে আসি, আর কি আছে দেখার চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
জানবো বুর্জ খলিফা সম্পর্কে। বর্তমানে পৃথিবীর গগনচুম্বী উচ্চতম ভবন, যা চারটা জানুয়ারি দু হাজার দশ তারিখে শুভ উদ্বোধন করা হয়। এটি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি দুবাই টাওয়ার নামে পরিচিত। নির্মাণকালে বহুল প্রচলিত বুর্জ দুবাই বুর্জ খলিফা, তাহলে উদ্বোধনকালে নাম পরিবর্তন করে দেওয়া হয়, বুর্জ খলিফা রাখা হয়। এটির উচ্চতা আটশো আঠাইশ মিটার এবং এটি টাওয়ারের চাইতে একশো এক টাওয়ার থেকে এক হাজার ফুটের বেশি উচ্চতা।
বিড়ালটা খুব সুন্দর। বিড়ালটা খুব সুন্দর। ও মা গো, আমি ডরে গেছি পুরো, আমার পুরো পিছু পিছু লগাই গেছে। হ্যাঁ, সানগ্লাসটা লাগা। এ
এতক্ষণ দেখতেছিলেন দুবাইয়ের সুন্দর সুন্দর দৃশ্য। একটি কথা বলতে গেলে নয়, দুবাইয়ের জনসংখ্যা বিরাশি লক্ষ প্রায়, সাক্ষরতার হার পনেরো বছর প্লাস, নব্বই পার্সেন্ট গড় আয়ু ছিয়াত্তর দশমিক সাত বছর। দুই হাজার চোদ্দো সালের তথা অনুযায়ী বসবাসকারীর মধ্যে ভারতীয় বংশোদ্ভূত সবচেয়ে বেশি রয়েছেন, প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয় রয়েছেন। এছাড়াও বারো লক্ষ পাকিস্তানি, স্থানীয় জনগোষ্ঠী এগারো লক্ষ, বাংলাদেশি রয়েছে বারো লক্ষ। দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে ভিডিওটিতে ছিলেন, আশা করি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক বা কমেন্ট করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন, এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভিডিও হইতাছে, সাউন্ড।
আয় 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 আয়, আমার সঙ্গে সঙ্গে চলে আসছে। ও স্যার, বিলেটা আমার লগে লগে হয়ে বসছে।